আমার পেটের ফাটা দাগগুলো না আমার লজ্জা নয়, আমার অহংকার, কারণ ওই দাগগুলোই আমার মাতৃত্বের প্রমাণ দেয়। আমি গর্বিত যে আমি একজন মা।
তোমাকে দুনিয়ায় আলো দেখাতে আমি দিনের পর দিন নিজের শরীরে কতখানি যন্ত্রণা সহ্য করেছি, তা হয়তো তুমি কখনোই জানতে পারবে না, বুঝতেও পারবে না। আমি শুধু চাই তুমি সুস্থ থাকো, ভালো থাকো।
আমাদের বাঙালিদের কত নিয়ম। বেবির যখন 7 দিন পড়েছিল, বিধাতা সেদিন ভাগ্য লিখতে আসবে, সেই নিয়ম মতে নাপতে এসেছিল কলা পাতায়। আমাদের দুজনকে নখ চিনতে হয়েছিল। সকালে স্নান করে নিলাম, ঘট পেরেক, আমের পল্লব ও কিছু টাকা, তালপাতা, বাঁশ, পেন, খাতা, চাল এগুলো লেগেছিল। আর 9 দিনে কালির ফোঁটা দিতে হয়েছিল বেবির কপালে ও কাপড়ের দোলনা। আর এখানে লেগেছিল, আমাকে খেতে দেওয়া হয়েছিল পান্তা, গুড় ও তেঁতুল দিয়ে। সেটা তো খেতে অবিশ্বাস্যকর অনেকটাই খারাপ লেগেছিল। আর কি করা যায়, এখন কত রিচুয়াল মেনে চলতে হবে সে কি আমার জানা আছে? অনেক কিছু জানতে পারছি এই বেবি হওয়ার পরে। আর তোমরাও এই নিয়মটা দেখে নাও, আমাদের বাড়িতে কী কীভাবে কী নিয়ম চলছে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না, তোমাদের কীরকম নিয়ম অবশ্যই আমাকে জানাতে ভুলবে না, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।